চতুর্থীর শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আপনাদের নিয়ে যাব সাউথ কলকাতার বিখ্যাত পূজা মণ্ডপ bosepukur sitala mandir. ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। চতুর্থীতে আসুন আমরা সকলে মা দুর্গার কাছে প্রার্থনা করি, পাপের বিনাশ হোক, চারিদিকে সুখ শান্তিতে ভরে উঠুক, মা দুর্গা সকলের মঙ্গল করুন। রাস্তায় এত মানুষের ঢল, কেউ দেখলে বলবেই না যে এখনও ষষ্ঠী হয়নি, মায়ের বোধন হয়নি। তাও দর্শনার্থীরা ভিড় করেছেন মণ্ডপ দর্শন করতে। প্রথমেই বলে দিই আপনি কি করে আসবেন bosepukur sitala mandir পূজা মণ্ডপে। রুবির খুব কাছেই রয়েছে এটি। রুবি ক্রসিংয়ে নেমে আপনাকে কসবার দিকে এগিয়ে আসতে হবে, আর তারপরেই খুব সহজেই আপনি দেখতে পেয়ে যাবেন bosepukur sitala mandir এর পূজা মণ্ডপ। এবারে এদের থিম হলো সঞ্চয়। মাটির ভাঁড়, লক্ষ্মীর ভাঁড় দিয়ে সাজানো হয়েছে এই মণ্ডপ। মণ্ডপের ভেতরে এক সুন্দর আলো আঁধারির সৃষ্টি করা হয়েছে। প্রতিমার মধ্যে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। সবকিছু মিলিয়ে খুব সুন্দরভাবে এই মণ্ডপটি গড়ে তোলা হয়েছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখতে থাকুন আরও সুন্দর সুন্দর মণ্ডপ দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে, সঙ্গে থাকুন।